এমন মেয়ের প্রেমে পড়ো না যে বই পড়ে যে মেয়ে গভীরভাবে অনুভব করে আর যে মেয়ে লেখে কখনও শিক্ষিত মোহিনী ভ্রমাত্মক পাগলাটে মেয়ের প্রেমে পড়ো না এমন মেয়ের প্রেমে পড়ো না যে ভাবতে পারে যে জানে সে কী জানে এবং উড়তেও জানে যে মেয়ে নিজের সম্পর্কে নিশ্চিত এমন মেয়ের প্রেমে পড়ো না যে প্রেমের সময় হাসে বা কাঁধে জানে কিভাবে আত্মাকে পরিণত করতে হয় শরীরে সে মেয়েকে ছেড়ে দাও যে বিপজ্জনকভাবে কবিতা ভালোবাসে অথবা একটি পেন্টিংয়ের ধ্যানে ঘন্টার পর ঘন্টা সময় কাটায় এবং যে সঙ্গীত ছাড়া বাঁচতে পারে না এমন মেয়ের প্রেমে পড়ো না যে তার শরীরের গঠন আর মুখের আদল ছাড়াই সুন্দর